জাপানের এমন কিছু খাবার আছে যেগুলো নিয়মিত খেলে মানুষ আশি থেকে নব্বই বছর সুস্থভাবে বেঁচে থাকতে পারে। আমরা ভাবি দীর্ঘ আয়ুর রহস্য লুকিয়ে আছে দামি ঔষধে এবং আধুনিক হাসপাতালে, কিন্তু সত্য হলো রহস্য লুকিয়ে আছে আমাদের প্রতিদিনকার খাবারে। আমি ডাক্তার সজল রানা, আমার মিশন আপনাকে আপনার সুস্বাস্থ্যের নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়া। আজ আমি দেখাবো আপনাদের দীর্ঘ জীবনের খাবারের তালিকা এবং বাংলাদেশের জন্য এর বিকল্প খাবার কোনগুলো হতে পারে। আপনি চাইলে আজ থেকে শুরু করতেই পারেন এই হেলদি লাইফস্টাইলটি। সীউইড বনাম শাকসবজি। জাপানে সীউইড খুব জনপ্রিয়। এতে আছে আয়োডিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা থাইরয়েড ও হাড়ের জন্য অত্যন্ত দরকারি। গবেষণায় দেখা গেছে নিয়মিত সীউইড খাওয়া মানুষের থাইরয়েড হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। বাংলাদেশে আমরা সহজেই বিকল্প পেতে পারি। কলমি শাক, পুঁই শাক, পালং শাক, কচু শাক, এগুলোতেও প্রচুর মিনারেল আছে যা আমাদের শরীরকে শক্ত রাখে। সয়াবিন বনাম ডাল। জাপানিরা প্রতিদিন খান সয়াবিন, টোফু ও ন্যাটো। এগুলো হার্টের জন্য খুবই ভালো। একটি স্টাডিতে দেখা গেছে নিয়মিত সয়াবিন খেলে হৃদয় রোগের ঝুঁকি বিশ পার্সেন্ট কমে যেতে পারে। বাংলাদেশের আমরা প্রতিদিন মুসুরির ডাল, মুগের ডাল, ছোলা খেতে পারি। এগুলো প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তাই একবেলা ডাল খাওয়া মানেই শরীরের জন্য জাপানি স্টাইলে পুষ্টি। ম্যাচা গ্রিন টি বনাম হার্বাল টি। জাপানের ম্যাচা গ্রিন টি অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, যা বার্ধক্য ধীর করে দেয়। আমাদের দেশে বিকল্প হতে পারে গ্রিন টি, তুলসীর চা, আদা লেবু চা বা মোরিঙ্গার চা। এগুলো শরীরকে ডিটক্স করে, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে দেয় অনেক গুণে। মাছ ও ওমেগা থ্রি। জাপানিরা স্যালমন, সার্ডিন, ম্যাকারেল খেয়ে ওমেগা থ্রি পায়, যা মস্তিষ্ক ও হৃদয়ের জন্য জরুরি। বাংলাদেশে ইলিশ, রুই, কাতলা, শিং, মাগুর এগুলোতেও প্রচুর ওমেগা থ্রি আছে। তাই সপ্তাহে অন্তত তিন দিন মাছ খাওয়ার অভ্যাস করে তুলুন। পার্পল সুইট পটেটো বনাম মিষ্টি আলু ও লাল শাক। জাপানের অকিনাওয়া দ্বীপের বিশ্বের সবচেয়ে বেশি শতবর্ষী মানুষ থাকে। তাদের খাবারের মূল রহস্য হলো পার্পল সুইট পটেটো। বাংলাদেশের দেশি মিষ্টি আলু, লাল শাক, বিটরুটেও থাকে এই অ্যান্টিঅক্সিডেন্ট। মাঝে মাঝে ভাতের বদলে এগুলো খেলে ডায়াবেটিক ও হৃদয় রোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। ফার্মেন্টেড ফুড বনাম দই। জাপানিরা প্রতিদিন খায় ফার্মেন্টেড খাবার, যা হজম শক্তি বাড়ায়। আমাদের টক দইতেও থাকে প্রোবায়োটিক। প্রতিদিন এক কাপ দই হজমের সমস্যা কমাতে দারুণ সাহায্য করে। মৌসুমি ফল ও জীবন ধারণা। জাপানিরা মৌসুমি ফল খায় এবং হারাহাচি মেনে চলে, মানে আশি পার্সেন্ট পেট ভরে খাওয়া। আমাদেরও প্রতিদিন আম, পেয়ারা, পেঁপে, কলা বা যে কোনো মৌসুমি ফল খাওয়া উচিত। সাথে প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা হালকা কাজ করলেও স্বাস্থ্য অনেক ভালো থাকে। আজকে দেখলেন দীর্ঘ জীবনের রহস্য কোনো জাদু নয়, বরং প্রতিদিনের সহজ খাবার। শাকসবজির ডাল, গ্রিন টি, মাছ, মিষ্টি আলু, দই আর মৌসুমি ফল।
এগুলো আমাদের হাতের কাছেই রয়েছে। দীর্ঘ আয়ু ভাগ্যের খেলা তো বটেই, এবং এর সাথেও প্রতিদিনের অভ্যাসের ফলে আপনার জীবনের নিয়ন্ত্রণ নিতে সাহায্য করবে, জীবন সুন্দর সুস্থ হবে। আপনার মতে কোন দেশি খাবারটি আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে কমেন্টে লিখুন, আর ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।